থাকবে, ছয় পিস করে থাকবে।
এরকম বান্ডিলে ছয় পিস করে থাকবে না, জর্জেট ওয়াশের ভিতরে অসাধারণ কালেকশন।
হ্যাঁ, বিশ ছাব্বিশ।
এটা কি? আচ্ছা, এর ভিতরে তিনটা কালার থাকবে, এক বান্ডিলে চমৎকার একটা কালেকশন কিন্তু চাহিদা রয়েছে। দেখছেন গলায় কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সের, এবং
এগুলার ভিতরে আবার বিশটার উপরে ডিজাইন আছে।
বিশটা
ঈদকে কেন্দ্র করে সুপারহিট কালেকশন মাত্র দুশো টাকা থেকে শুরু করে,
দুশো টাকা থেকে পার্টি ফ্রক কালেকশন শুরু।
হ্যাঁ দুশো টাকা থেকে শুরু করে হিউজ কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
এরকম ঈদের কালেকশন রয়েছে না, সুপার হিট কালেকশন। আঠাশ তিরিশ বত্রিশ ছোট গ্রুপ
বত্রিশ আঠাশ কপি করা ইন্ডিয়ান যতগুলো হাই কোয়ালিটির রেঞ্জের মাল আছে এগুলো আমরা কপি করে এই যে এটার নাম দিয়া দিছে ফুচকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো জর্জেটের মধ্যে।
ফুচকা একটা কিন্তু, এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
হ্যাঁ, জর্জেটের মধ্যে এটা খুবই তো একবার সুতি জিরো থেকে শুরু করে একবার সব আইটেমে আছে ইনশাল্লাহ।
জর্জের ভিতরে, খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস? চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স,
সেটিং গুলা এগুলো হচ্ছে ওগুলার মধ্যে রেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
রিজনেবল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনার দোকানের নাম কি?
জুনায়েদ ফ্যাশন,
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
Dhaka Sadarghat ladies park hawkers market, সাত নম্বর গলি, সি ব্লক, দুশো উননব্বই দোকান এবং দুশো পঁচাশি।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি
ভাই, রেডিমেডের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট লেডিস মার্কেট, এটা সদরঘাটে অবস্থিত।
জি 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 এই মার্কেটে সর্বনিম্ন তিনশো আঠারোটা দোকান আছে, এটা আমার জানা মতে তিনশো আঠারোটা দোকান ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনাদের মার্কেট। এই মার্কেটে কতগুলি দোকান আছে লেডিস কালেকশনের দোকান? আচ্ছা, আর উপরেও আপনাদের আরো দোকান আছে।
উপরে আরো দোকান আছে। হ্যাঁ,
আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের দোকানে বাচ্চা থেকে শুরু করে একবারে বড় মেয়েদের পর্যন্ত গাউন থেকে শুরু করে টু পিস, ওয়ান পিস এবং পার্টি ফ্রক বাচ্চা থেকে শুরু করে সব আইটেমই ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই আমি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান দিয়ে থাকি, তো আপনার দোকানে চলে আসলাম ভাই। আপনার দোকানে তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি জি
ঈদকে কেন্দ্র করে আজকের কালেকশন থাকবে ইউনিক এবং আপডেট ডিজাইন, এইসব কালেকশনগুলো আমাদেরকে দেখাবেন।
জি জি ইনশাল্লাহ আজকে ইউনিক ডিজাইনগুলো একদম আপডেট ডিজাইনগুলো বাচ্চাদের একবার ছোট্ট সোনামণিদের যে আইটেমগুলো আছে আমি আপনাকে ইনশাল্লাহ একটা করে একটা ভিডিওতে আমি সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল হিসেবে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে।
সরাসরি আসলে একবার নিলে ছয় পিস থাকে, ছয় পিস নিতে হবে।
ছয় পিস করে থাকবে, এরকম বান্ডিলে ছয় পিস করে থাকবে, ছয় পিস করে থাকবে, কালার থাকবে।
এরকম বান্ডিলে ছয় পিস করে থাকবে না,
আমাদের সর্বনিম্ন ছয় পিস করে নিতে হবে, ছয় পিস করে।
ছয় পিস করে নিতে হবে। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন, একটা বেসিক একটা ধারণা দিয়ে দিবেন আপনার কাছে কি কি কালেকশন পাওয়া যায়।
জি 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 অবশ্যই।
সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
এই যে সর্বপ্রথম ছোট্ট সোনামণিদের জর্জেট ওয়াশ, হ্যাঁ জর্জেট ওয়াশের মধ্যে এটা হচ্ছে আপনার হলো ষোলো বিশ, হ্যাঁ ষোলো বিশের ভিতরে কালার থাকবে তিন চারটা করে কালার থাকবে, হ্যাঁ তিন চারটা করে ছয় পিস করে থাকবে।
আচ্ছা, জর্জেট ওয়াশ, এগুলি সাইজ কি কি থাকছে ভাই? ষোলো বিশের ভিতরে। কালার থাকে কয়টা করে? তিন চারটা করে কালার থাকবে। একবার নিলে মূলত ছয় পিস থাকে। আচ্ছা, চমৎকার কালেকশন। এগুলি প্রাইস কি থাকছে ভাই?
এটা হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আপনার এখানে পার্টি ফ্রক কত টাকা থেকে শুরু আছে ভাই?
আমার পার্টি ফ্রক দুশো দুশো টাকা থেকে এক সর্বনিম্ন দুশো টাকা, দুশো টাকা থেকে শুরু করে আপনার হাজার বারোশো টাকা পর্যন্ত ইনশাল্লাহ মাল পাবেন।
সর্বনিম্ন দুশো টাকা। আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন
দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু পার্টি ফ্রকের ভিতরে, কিন্তু এর ভিতরে তিনটা তিনটা কালার থাকবে।
তিনটা করে কালার, তিনটা করে সাইজ,
আচ্ছা, এগুলি কি সাইজ থাকবে ষোলো আঠারো বিশ?
ষোলো আঠারো বিশ।
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা কি বড় গ্রুপ হবে?
এগুলোর ভিতরে বড় গ্রুপ চাইলে ইনশাল্লাহ, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ হবে।
বাইশ চব্বিশ ছাব্বিশের হবে, এর থেকে বড় গ্রুপ হবে। ওকে, নেক্সট কালেকশন দেখি ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কি হতে পারে একটা ধারণা দিয়ে দেন ভাই, এত টাকা থেকে এত টাকা প্রাইস হতে পারে,
হ্যাঁ, এই ষোলো বিশের থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রাইজের ইনশাল্লাহ।
বিভিন্ন প্রাইজের হবে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের স্যাম্পল স্বরূপ কিছু দেখেন।
মানে ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু দেখাচ্ছেন, আর অবশ্যই দাম জানার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং WhatsApp নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে কিংবা আপনাকে কল দিলে প্রত্যেকটা কালেকশনের দাম বলে দিবেন।
জি জি
আর সরাসরি আসলে তো ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন না ভাই।
জি জি অবশ্যই সরাসরি আসলে ইনশাল্লাহ ভালো হয়। আর যারা আসতে পারে না ব্যস্ততার কারণে, আমরা চৌষট্টি জেলায় আমরা আমাদের মাল পৌঁছাই দিই আমাদের কাস্টমার বাইরে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু আমাদের কালেকশনগুলি দেখান। এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
এটা এটা হলো জর্জেট, জর্জেট ওয়াশের মধ্যে।
এটা জর্জেট ওয়াশের ভিতরে।
হ্যাঁ, জর্জেট ওয়াশ।
ওয়াশের মাল কেমন চাহিদা রয়েছে ভাই বর্তমানে?
এখন বর্তমানে ওয়াশ, জর্জেট ওয়াশের মধ্যেই একবার চাহিদা, হিউজ চাহিদা।
প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ, হিউজ চাহিদা।
আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে কিন্তু ষোলো আঠারো বিশের ভিতরে কিন্তু। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে নেক্সট, এই যে জর্জেট ওয়াশের কালেকশন গুলো।
আচ্ছা, জর্জেট ওয়াশের ভিতরে অসাধারণ কালেকশন।
হ্যাঁ,
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
এটা হলো আপনার হলো জর্জেট, জর্জেটটা, হ্যাঁ জর্জেটটাকে ওয়াশ করা হয়েছে।
জর্জেট ওয়াশ করা হয়েছে।
হ্যাঁ, ওয়াশ করা হয়েছে।
আচ্ছা, চমৎকার কালেকশন। এগুলির দাম কত করে থাকতে পারে ভাই?
এটা হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দামটা বলে দিলাম তিনশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
আমি একটা ধারণা করে দিতে পারি। হ্যাঁ, এগুলো খুচরা বাজারে ছয় সাতশো টাকা সেল হবে অনায়াসে,
ছয় সাতশো টাকা অনায়াসে সেল করতে পারবে। মানে প্রত্যেকটা পার্টি ফ্রকে ফ্যান্সি মালে দুই থেকে তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবে।
অনায়াসে লাভ করতে পারবে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এটা হচ্ছে বড় গ্রুপ বাইশ চব্বিশ ছাব্বিশ।
এই যে দেখেন, এটা হলো বড় গরু, বাইশ চব্বিশ ছাব্বিশ,
আচ্ছা, এর ভিতর তিনটা কালার থাকবে, একবার নিলে ছয় পিস থাকবে।
ছয় পিস করে থাকবে।
আচ্ছা, এগুলির কি দাম হতে পারে ভাই?
এগুলো হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
চারশো পঞ্চাশ, বিভিন্ন প্রাইজের হবে,
যারা একটু কম প্রাইজের নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা সরাসরি ভিডিও কলে দেখাই দিব।
ভিডিও কলে দেখিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। নেক্সট কি দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে এই যে দেখেন গাউন স্টাইলের ভিতরে, এগুলো তো এগুলা হ্যাঁ গের।
ওয়াও, দেখেন গাউন স্টাইলের ভিতরে গেটটা দেখছেন কি সুন্দর গেট কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলির প্রাইস কত থাকবে ভাই?
এটা হলো আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম ইউজ কালেকশন রয়েছে না? নেক্সট আইটেমে চলে যাই আমরা, একটা ধারণা দিচ্ছেন।
হিউজ কালেকশন। আমি শুধু একটা ধারণা দিয়ে রাখছি, হ্যাঁ একটা ধারণা।
আপনার কাছে তো সুতি ফ্রক অসংখ্য কালেকশন রয়েছে।
আমার কাছে হিউজ কালেকশন আছে, ছোট্ট একটা দোকানে বোঝা যায় না কিন্তু আমার। হ্যাঁ
আচ্ছা, আপনার দোকান তো এটা একটা আর এখানে একটা দোকান না? এখানে তো ওয়ান পিসের কালেকশন পাওয়া যাবে না, দুইটা দোকান আপনার।
হ্যাঁ, এই যে ওয়ান পিস টু পিস, হ্যাঁ টু পিস, এই যে দুইটা দোকান।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ।
দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আইটেম দেখে আমাদের কালেকশন গুলি দেখায় দেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, একটা ধারণা দেওয়া হচ্ছে।
কালেকশন গুলি আমি শুধু একটা ধারণা দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, শুধু একটা ধারণা দিচ্ছি।
আচ্ছা, দেখেন এগুলি জর্জের ভিতরে কয় পার্ট থাকবে? এটা
এটার ভিতরে পাট আছে তিন চার পাট, হ্যাঁ তিন চার পাট থাকবে।
তিন চার পার্ট থাকবে না? আচ্ছা, পার্টটি আপনাদেরকে দেখায় দেয়, কাপড়ের কোয়ালিটি গুলি দেখায় দেয় আপনাদেরকে, আস্তর পর্যন্ত আছে।
এই যে দেখেন, এই যে ভিতরে আস্তর পর্যন্ত আছে। হ্যাঁ, ছোট্ট সোনামণিদের খুবই সুন্দর কালেকশন গুলো, প্রাইসও একবারে সীমিত প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু, আপডেট কালেকশন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন। আচ্ছা, নেক্সট এটা দেখেন, এর ভিতরে কালার থাকবে তিনটা, একবার নিলে ছয় পিস থাকে, বাইশ চব্বিশ ছাব্বিশের।
এই যে দেখেন, হ্যাঁ বড় গ্রুপও থাকবে এগুলার।
আচ্ছা, চমৎকার। এটা বড় গ্রুপ থাকবে ভাই, বড় গ্রুপও থাকবে, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
হ্যাঁ, যারা যারা বড় গ্রুপ নিতে চায় অবশ্যই এগুলা, যে এটার আমার বড় গ্রুপ লাগবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে দিয়ে রাখবেন।
স্ক্রিনশট মারলে আপনি বিস্তারিত বলে দিবেন।
হ্যাঁ বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা। নেক্সট এখন দেখবেন বড় গ্রুপের ভিতরে।
এই যে অ্যালেক্স এর মধ্যে এগুলা, হ্যাঁ
আচ্ছা, গতবার অ্যালেক্সের ভিতরে খুব হিট ছিল, এখনো কিন্তু বর্তমানে খুবই চাহিদা রয়েছে। দেখছেন গলায় কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সের, এবং দেখেন কত সুন্দর একটা কালেকশন। এর ভিতরে কালার থাকছে কয়টা ভাই?
কালার থাকবে তিনটা করে কালার, তিনটা করে কালার থাকবে, সাইজ থাকবে আপনার হলো ছয়টা, তিরিশ চল্লিশ।
তিনটা করে কালার থাকবে, ছয়টা, এটা তিরিশ চল্লিশ।
হ্যাঁ, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল, অসংখ্য ডিজাইন আমি স্যাম্পল অনুযায়ী আমি তিন চারটা ডিজাইন দেখা দিচ্ছি।
অসংখ্য ডিজাইন রয়েছে, তিন চারটা ডিজাইন দেখাচ্ছে। এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলোর ভিতরে আবার বিশটার উপরে ডিজাইন আছে, বিশটার উপরে ডিজাইন আছে।
বিশটার উপরে ডিজাইন হবে। মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো পসিবল না, কারণ দেখালে একটা মুভি হয়ে যাবে, এত বড় হয়ে যাবে ভিডিওটা।
কিছু সংখ্যক কালেকশন একটা পসিবল না ভাইয়া।
তো এত বড় কিন্তু ভিডিও দেখে না, তা আপনাদের কিছু স্যাম্পল কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন,
আপনার পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
যারা নিতে চায় অবশ্যই, যারা ভিডিও থেকে নিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাই দিব, ভিডিও কলে দেখাই দিয়ে আপনাকে মাল কুরিয়ার করে দিয়ে দিব।
এই যে এই বাজারে একটা হিট একটা কালেকশন কিন্তু বর্তমানে ঈদের কিন্তু সুপার হিট কালেকশন। এ দেখেন, এই এটা প্রাইসটা আমরা না বলি, এটা প্রাইস আমরা পরে জানবো, বাইকে কল দিলে জানতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ কল দিলে সবগুলো প্রাইজে জেনে যাবে।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
অ্যালেক্সের মধ্যে, হ্যাঁ অ্যালেক্সের ভিতর
অ্যালেক্সের ভিতরে। অ্যালেক্সের ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
বিশটার উপরে ডিজাইন আমি, হ্যাঁ বিশটার উপরে ডিজাইন আছে, ইউজ কালেকশন।
বিশটার উপরে ডিজাইন হবে, মানে ইউজ কালেকশন রয়েছে।
আমি মাত্র তিন চারটা ডিজাইন দেখাইছি দেখাইছিলাম।
আচ্ছা, তিন চারটা ডিজাইন দেখাচ্ছেন। এটা আবার কি কাপড় রয়েছে ভাই?
এটা হলো টিস্যু কাপড়ের মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে, হ্যাঁ চায়না টিস্যুটা এটা।
টিস্যু কাপড়ের ভিতরে। এটা কি চায়না টিস্যুর ভিতরে ভাই? চায়না চায়না টিস্যুর ভিতরে খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ ছোট গ্রুপও হবে, ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, ইনশাল্লাহ সব গ্রুপে, সব গ্রুপে হবে।
আঠাশ তিরিশ বত্রিশ, ছোট গ্রুপ হবে ভাই, বড় গ্রুপ হবে, সব ধরনের গ্রুপ হবে। ওকে, নেক্সট চলে যাই আমরা।
এই যে জিমিসো, হ্যাঁ
এই যে জিমুসু, মানে এটা কিন্তু ঈদের ভিতরে এইবার ঈদের কিন্তু বেস্ট কালেকশন।
এগুলা ভাইয়া, এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইন্ডিয়ান কপি করা। ইন্ডিয়ান যতগুলো হাই কোয়ালিটি রেঞ্জের মাল আছে এগুলো আমরা কপি করে এই যে জিমিসো স্টাইলের মালগুলো, এগুলোর কালার আছে চারটা করে কালার, চারটা করে কালার, ছয় পিস করে থাকে।
এর ভিতরে কালার থাকছে কয়টা ভাই? চারটা করে কালার থাকছে না, এক বান্ডিল ছয় পিস থাকে। এগুলি দাম জানার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন,
প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন দেখার মতো ইনশাআল্লাহ। যারা সরাসরি আসবে তারা আরো হিউজ কালেকশন দেখে নিতে পারবে।
আর ইউজ কালেকশন দেখতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হিউজ কালেকশন দেখে নিতে পারবে।
নেক্সট আইটেমে চলে যাই আমরা, রং ধনুর ভিতরে।
এই যে রং ধনু, হ্যাঁ
ভাই রং ধনুর এই প্রোডাক্টের চাহিদা কেমন রয়েছে বর্তমানে আপনাদের
হিউজ কালেকশন, হিউজ। আপনি আমি আপনাকে এখানেই দুই চারটা ডিজাইন দেখাই দিব রং ধনুর মধ্যে। হ্যাঁ
রং ধনুর ভিতরে? আচ্ছা, এগুলির দাম কত হতে পারে একটা ধারণা দিয়ে দেন ভাই, আমার এখানে দাম এত হতে পারে।
এটা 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 হচ্ছে আপনার হলো চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এটা হলো ছশো বিশ টাকা, ছশো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকা। এগুলো খুচরা বাজার হাজারের উপরে বিক্রি করতে পারবে
এগুলো হাজারের উপরে তারা বিক্রি করতে পারে, কোনো সন্দেহ নাই।
অবশ্যই। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই যে তিরিশ চল্লিশ,
দেখছেন কি গর্জিয়াস কাজ করা, মানে পিটানো কাজ করা থাকবে কিন্তু এত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এর ভিতরে তিনটা কালার থাকছে,
এটার ভিতরে চারটা চারটা পাঁচটা করে কালার থাকে।
মানে সর্বনিম্ন তিনটা কালার থাকছে, কোনোটা চারটা কোনোটা পাঁচটা।
হ্যাঁ ফ্রকের মধ্যে তিন চারটা কালার একবারে কনফার্ম থাকবে, এবং কালারগুলো খুবই সুন্দর কালার।
ওকে, খুবই সুন্দর, একবারে কালারফুল থাকবে।
আমি আমি এই যে দেখেন, আমি একটা ইনটেক বান্ডিল পেটি দেখাই দিলাম, কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার ভাইয়া, কালার নিয়ে কোনো টেনশন নাই।
আমি দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ যারা নিবে অবশ্যই, যারা ভিডিও থেকে পছন্দ হয়, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবে এবং আমাদের সাথে শেয়ার করবে।
খুবই সুন্দর একটা কালেকশন। নেক্সট আইটেমে চলে যাই আমরা, রংধনুর ভিতরে।
এটাও রং ধনুর মধ্যে। হ্যাঁ এই যে
এই যে দেখছেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এটা ভাই কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
ভাই এটা হলো, এটার নাম দিয়া দিছে ফুচকা।
ফুচকা, মানে এই যেরকম ফুচকার মতন দেখে।
হ্যাঁ ফুচকা, এই যে এই যে দেখছেন, এই যে পুইলা আছে না, এটার নাম দিয়া দিছে ফুচকা।
আচ্ছা, এটা কি চায়না কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা চায়না কাপড়, হ্যাঁ চায়না, সম্পূর্ণ চায়না কাপড়, সম্পূর্ণ চায়না কাপড় এটা।
ম্যাক্সিমাম তো চায়না কাপড়ের ভিতরে তৈরি থাকে, সম্পূর্ণ চায়না কাপড়ের ভিতরে তৈরি। আচ্ছা, এটা প্রাইসটা জানার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ রেটটা বলতেছে না কি কারণে ভাই?
এটা কারণ শুধু একমাত্র কাস্টমার ভাইদের জন্য।
কাস্টমার ভাইদের জন্য, মানে এটার দাম জেনে আবার খুচরা দোকানদারদের অসুবিধা হয়,
হ্যাঁ কারণ হ্যাঁ যারা খুচরা দোকানদার তারা দেখে গেছে তাদেরকে এই রেটে বিরক্ত করে।
এই রেটে বিরক্ত করে ভাই, এই রেটে মাল দেন, এই মালে তো এই জায়গায় ভিডিওতে দেখলাম, তার জন্য
হ্যাঁ হ্যাঁ এই রেটে মাল নেন, হ্যাঁ হ্যাঁ এটাই মূলত কারণ হচ্ছে এটাই, আর কোনো কিছু না।
অবশ্যই। দেখেন কি সুন্দর একটা, কিন্তু এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার হলো জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে এটা খুবই, এটা হলো আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা,
জর্জের ভিতরে, খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটার? সাতশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, কোয়ালিটি খুব বেটার হবে কিন্তু।
খুবই সুন্দর।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এগুলো হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, হ্যাঁ
বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা করে সাইজ থাকবে। এক মালের ছয় পিস থাকে, তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে,
আর কালার হবে কোনোটা তিনটা, কোনোটা চারটা, কোনোটা পাঁচটা, কোনোটা ছয়টাও থাকে, কিন্তু তিনটার নিচে কালার হয় না।
চারটা, হ্যাঁ ছয়টাও থাকে, তিনটার নিচে কোনো কালার হয় না,
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা। তো ভিউয়ার্স যারা নিতে চান, বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে, কারণ ভিডিওতে সব দেখানো পসিবল না।
পসিবল না।
এটা দেখেন কি গর্জিয়াসের ভিতরে, কিন্তু একবারে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে পার্টির ভিতরে। আচ্ছা, এগুলি দামটা জানার জন্য অবশ্যই নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলা এগুলা তো সামান্য আমি দুই চারটা মাল দেখাচ্ছি, এগুলোর ভিতরে হিউজ কালেকশন আছে ভাই, আমি দেখাই। এই যে এই কালেকশন গুলো দেখেন, এগুলো মার্কেট চ্যালেঞ্জ,
দেখছেন কালেকশনগুলি কত সুন্দর, এরকম প্রচুর কালেকশন রয়েছে, আরো আপডেট ডিজাইন আছে ভাই।
এগুলো আরো আপডেট ডিজাইন আছে।
আপনার আরেকটা জিনিস, আপনি আরো নতুন নতুন কিছু ডিজাইন আছে, ওগুলি আপনি হাইড করে রাখেন, কারণ কি দেখান না কেন ভাই?
হাইড করার কারণটা হচ্ছে এটাই যে কপি হয়ে যায় ভাইয়া, হ্যাঁ কপি হয়ে যায়।
কপি হয়ে যায়
এগুলো মূলত আমাদের সিক্রেট, কথাটা বুঝছেন। যারা সরাসরি আসবে বা ভিডিও কল দিবে আমরা অবশ্যই দেখাই দিব তাদেরকে, আমাদের কিছু নিউ কালেকশন আছে ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে, নেক্সট আইটেমে চলে যাবি, আমি কালেকশনগুলি দেখাতে। এখন দেখাবেন সুতি, সুতির ভিতরে আবার গর্জিয়াস।
এখন দেখাবো সুতি আইটেমগুলা। সুতির ভিতরে আমার তো একবার সুতি জিরো থেকে শুরু করে একবার সব আইটেমে আছে ইনশাল্লাহ।
ওকে, দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কত টাকা থেকে শুরু আছে ভাই?
এগুলা তিনশো টাকা থেকে শুরু করে সুতি, যেগুলো একবারে কোয়ালিটি সম্মত,
মানে কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি, যেটা
যেগুলো বেস্ট কোয়ালিটি। আর যারা যারা লো কোয়ালিটি নিতে চায় একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আছে সুতি।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে। দেখেন এটা হলো ষোলো আঠারো বিশের ভিতরে।
হ্যাঁ এগুলো হচ্ছে কোয়ালিটি গুলা।
ভাই সুতির ভিতরে তো পেন থাকে না?
হ্যাঁ এটা হ্যাঁ ষোলো বিশ আর জিরো সাইজের মধ্যে, হ্যাঁ জিরো সাইজের মধ্যে প্যান্ট থাকবে।
আচ্ছা, পেন থাকবে প্রত্যেকটা ষোলো জিরো সাইজে। আচ্ছা, ষোলো আঠারো বিশের সাথে পেন থাকবে, কিন্তু বাইশ চব্বিশ ছাব্বিশ সাথে পেন থাকে না।
এই যে দেখেন এগুলো ওয়াশের কালেকশন, হ্যাঁ ওয়াশের কালেকশন, ম্যাজিক ওয়াশ।
এটা হচ্ছে ওয়াশের ভিতরে, ম্যাজিক ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই ওয়াশের ভিতরে সব গ্রুপে পাবেন ইনশাল্লাহ।
সব গ্রুপই পাবে, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
হ্যাঁ হ্যাঁ
ইউজ কালেকশন রয়েছে। আচ্ছা, এটা ওয়াশের ভিতরে অসাধারণ কালেকশন, দেখছেন কালেকশন গুলো দেখাই দিয়েছেন।
ওয়াশের ভিতরে ওয়াশের কালেকশন গুলো দেখাই দিলাম। এই যে আর
এখন যারা বর্তমানে আসতে পারবেন না অবশ্যই কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। আর
হ্যাঁ যারা যারা এখানে পছন্দ হয় এই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আমাকে দিয়ে দিলে বাস আমি এগুলো পাঠাই দিতে পারবো।
অবশ্যই দেখেন এটা হচ্ছে ওয়াশের ভিতরে গেটটা দেখছেন কত বড় গেট হবে। আর ওয়াশের মাল যারা একবার নিছে তারা আবার নিতে হবে।
হ্যাঁ ওয়াশ এগুলো শোরুম কালেকশন মাল এগুলো, হ্যাঁ একবার বিএফই কোয়ালিটির মাল এগুলো, Best quality.
একবারে শোরুম কোয়ালিটি কিন্তু, একবারে বেস্ট কোয়ালিটি। দেখছেন কালারফুল কালারফুল, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হবে। এটা কি কি সাইজ থাকছে ভাই?
এটা তিরিশ চল্লিশ ভাইয়া, তিরিশ চল্লিশ ছোট গ্রুপে হবে।
তিরিশ চল্লিশ, ছোট গ্রুপ হবে, আরো বড় গ্রুপ হবে।
যারা এটাই হাইস্ট গ্রুপ।
এটা হাইয়েস্ট গ্রুপ, আর বড় করেন না।
হ্যাঁ, ওয়াশের ভিতরে আর বড় করি না আমরা। হ্যাঁ, এটা হলো তিরিশ চল্লিশ। হ্যাঁ, তিরিশ চল্লিশ।
আচ্ছা, তিরিশ চল্লিশের ভিতরে। আচ্ছা, ওয়াশের দাম কত হতে পারে একটা ধারণা দিয়ে দেন ভাই।
এই যে দেখুন, ওয়াশ, ওয়াশে যদি আমি সর্বনিম্ন বলি একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা থেকে শুরু ওয়াশ।
একশো চল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। নেক্সট আইটেম চলে যাই আমরা।
এই যে সুতির ভিতরে গর্জিয়াস আইটেম গুলা,
সুতির ভিতরে একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, দেখছেন
যারা একটু কম প্রাইসের ভিতরে নিতে চায় সুতি আইটেম গুলা, ডিপ সেটিং গুলা, এগুলো হচ্ছে ওগুলার মধ্যে রেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একবার রিজনেবল যে অবশ্যই।
রিজনেবল প্রাইসে। আচ্ছা, প্রাইসটা তাহলে বলেই দেন।
এটা হলো পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা গর্জিয়াসের ভিতরে। আর কি এগুলো কিন্তু কাজের উপরে, কোয়ালিটির উপরে, সুতার উপরে, কাপড়ের উপরে, সবকিছু এগুলির উপরে দামটা নির্ভর করে।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলা লাইট সেটিং গুলা। হ্যাঁ,
এটা সাইজ কি কি থাকছে ভাই?
এটা হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একবারে বড় সাইজের। আচ্ছা, নেক্সট চলে যাই আমরা।
একবার বড় সাইজের।
আর প্রত্যেকটা তিনটা, কোনোটা ছয়টা কালার থাকছে, কোনোটা চারটা কালার থাকে।
এগুলো ছয়টা করে সম্পূর্ণ সুতি আইটেম, হ্যাঁ ছয়টা করে কালার থাকবে।
এগুলো ছয়টা, মানে বড় গ্রুপ যেগুলো আছে ছয়টা, আর যেগুলো ছয়টা কালার থাকবে।
হ্যাঁ, ছয়টা চারটা কালার থাকবে। কালার কালার নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, কালার নিয়ে কোনো টেনশন হবে না।
দেখেন কত সুন্দর আরেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে,
আপনি দেখেন কারচুপি কাজের এগুলো সব, একটু জুম দিলে দেখতে পারবেন, এগুলো সব কারচুপি, কালারিং কারচুপি।
এগুলো হচ্ছে কারচুপি কাজ, কারচুপি কাজের ভিতরে কিন্তু
হ্যাঁ, কারচুপি কাজের এগুলা। এই সুতি আইটেম এগুলো এখন একবারে লেটেস্ট, একবার লেটেস্ট মডেল গুলা।
একবারে লেটেস্ট মডেল, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
নেক্সট আইটেম চলে যাই আমরা কারচুপি কাজের ভিতরে ভরপুর কালেকশন রয়েছে না।
এই যে দেখেন কারচুপি কাজের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, প্যানেলে, হ্যাঁ প্যানেলও কাজ করা এগুলা।
দেখেন প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে এবং ফুল বডিতে কাজ থাকবে, এবং গলায় কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু নিখুঁত, ঝিকিমিকি করতেছে কিন্তু এত সুন্দর, অসাধারণ।
গলা, গলার কাজটা দেখাই দেন। এই যে দেখেন,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করে কিন্তু হিট কালেকশন। খালি কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছে আর কিছু বলতেছে না, কাস্টমার তো পাগল হয়ে যাবে।
এই যে কারচুপি কাজের এই যে গাছটা দেখাই দেন।
কি সুন্দর কাজ দেখছেন, কি সুন্দর কাজ থাকবে এবং ফুল বডিতে প্যানেলটা দেখছেন কি সুন্দর কাজ করা, এবং গেটটা দেখছেন বিশাল বড় গেট,
বাউন্ন চুয়ান্ন, হ্যাঁ বাউন্ন চুয়ান্ন, এগুলো বাউন্ন চুয়ান্নের ভিতরে অনেকগুলো কালেকশন হবে, অনেকগুলো কালেকশন হবে।
অনেকগুলি কালেকশন রয়েছে, মানে এত দেখানো সম্ভব না, ধারণা দিচ্ছেন খালি কিছু।
না, সম্ভব না।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। আচ্ছা, এগুলোর দাম কত হতে পারে ভাই?
এগুলো আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একবারে শোরুম কালেকশন এগুলো।
এমন রেটের হতে পারে শোরুম কোয়ালিটি
আর যারা একটু কম রেটে নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো সম্ভব না।
সম্ভব না
যারা কম রেট, একটু কম প্রাইসে নিতে চান তাদেরকে অবশ্যই আমরা ভিডিও কলে দেখাই দিব।
অবশ্যই। দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন, এটা তো পিটানো কাজ করা থাকবে ফুল বডিতে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু হ্যাঁ গের আছে।
গেটটি দেখছেন ভাই, একটু উঁচা করে ধরেন সুবিধার জন্য, আমি একটু দেখাই আপনাদেরকে কাস্টমারদের কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ
যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
এই যে হাতের, হাতের ডিজাইনটা দেখেন, এগুলা
হাতার কাজটা দেখছেন একবারে ইউনিক, সচরাচর কিন্তু এই হাতার কাজে পাবেন না, এরকম হাতার হবে না।
একবার ইউনিক কালেকশন।
খুবই সুন্দর কালেকশন। এই যে আরেকটা কালেকশন ভিউয়ার্স, সুপার হিট কালেকশন।
এই যে দেখেন,
এগুলি এগুলি কিন্তু দাম জানতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। বা এটা হচ্ছে আপনাদের একটা দোকান না, আর এখানে একটা দোকান আছে, এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ এই যে এখানে আপনার one piece, two piece, short, semi long, তারপরে একবারে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে সর্ব রেট আমার ইনশাল্লাহ আপনারা এই টু পিস ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এই দোকানে বসেন আর ভাই এই দোকানে বসে, এই দুজনকে পেয়ে যাবে।
জি জি জি
আপনার যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, দুই হাজার টাকা দিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এবং অ্যাডভান্স দিতে হবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে।
আর সরাসরি আসলে ছয় পিস নিতে পারবে।
সরাসরি আসলে ছয় পিসও নিতে পারবে, সমস্যা নেই।
তাহলে ভাই আমার চ্যানেলের ভিডিও দেখে যদি কাস্টমার সরাসরি আসে মাল নিতে চায়, তার জন্য কিছু স্যাক্রিফাইস করবেন না?
জি হ্যাঁ, অবশ্যই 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 স্যাক্রিফাইস করব।
হ্যাঁ, কন্ডিশন ফ্রি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, একবারে কন্ডিশন চার্জটা ফ্রি করে দেবো।
কন্ডিশন সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, একবারে ফ্রি করে দেবো।
একবার ফ্রি করে দিবেন, এই সুযোগটা দিচ্ছেন।
এটা যদি আপনার ভিডিও দেখে কাস্টমার আসে, কন্ডিশন চার্জ ফ্রি একবারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।